ভোক্তা পর্যায়ে দ্রব্যমূল্যের দাম স্থিতিশীল রাখতে বুধবার বিকালে জেলা টাস্কফোর্স কমিটির উদ্যোগে লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার সাপ্টিবাড়ি ও বুড়িরবাজার এলাকার বাজারে অভিযান পরিচালিত হয়। জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দারের নেতৃত্বে ও কমিটির সদস্য সচিব জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক এএসএম মাসুমুদ্দৌলা এ অভিযান পরিচালনা করে। এই বিশেষ অভিযানে উপস্থিত ছিল অতিরিক্ত জেলা প্রশাসক ও জেলা টাস্কফোর্স কমিটির আহ্বায়ক মাহবুবুর রহমান, জেলা পুলিশ সুপার তরিকুল ইসলাম ও অন্যান্য সদস্যবৃন্দ। পণ্য পরিমাপে ডিজিটাল স্কেলের ব্যবহার নিশ্চিত করা, সরকারি মূল্যে ডিম, তেল ও চিনি বিক্রয়ের ব্যবস্থা করা, সব ক্ষেত্রে ক্রয় ভাউচার সংরক্ষণের নির্দেশনা দেয়া ও মুদিখানাগুলোর মূল্য তালিকা নিশ্চিত করে টাস্কফোর্স কমিটি। চালের আড়ত ও কাঁচা বাজারে নিয়ম মেনে ব্যবসা পরিচালনা করার নির্দেশনাও প্রদান করেন টাস্কফোর্স কমিটি। অভিযান পরিচালনাকালে কাঁচা বাজার ও হোটেল রেস্তোরাঁগুলোতে খাবারের মান সুরক্ষিত রাখার জন্য পরামর্শ প্রদান করে। এ সময় চারটি প্রতিষ্ঠানে মোট ৯,০০০ টাকা অর্থদণ্ড করে task force committee. Task force কমিটির নিয়মিত বাজার মনিটরিং অব্যাহত থাকবে বলে জানান টাস্কফোর্স কমিটির আহ্বায়ক অতিরিক্ত জেলা প্রশাসক মাহবুবুর রহমান। এ অভিযানে টাস্কফোর্স কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।